যে প্রথম দিকে পৃথিবীর সমস্ত স্থলভাগগুলি এক জায়গায় ছিল, যেটাকে বলা হতো প্যানজিয়া।
কি ছিল? হ্যাঁ, হুম,
আর প্যানজিয়া আর তার চারিদিকে যে সমস্ত জল ছিল মহাসাগরীয়, সেটাকে একসাথে বলা হতো প্যানথালাসা।
মহাসাগর, সেটাকে একসাথে বলা হতো। হুম, পৃথিবীতে মোট কটা বড় পাত আছে?
পৃথিবীতে মোট সাতটি বড় পাত আছে, মাঝারি আটটি আর ছোট কুড়িটি।
মাঝারি আর ছোট? Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল ওই সাড়ে আটটা মতো বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালবেলা তো মাঠে গেছিলাম, কিন্তু কি হয়েছে জানো, আজকে সকালবেলা মাঠে যাওয়ার জন্য রেডি ফেডি হয়ে সাইকেল বার করে দেখছি সামনের চাকাটা একদম বসে গেছে, হাওয়া নেই, মনে হয় লিক ফিক হয়েছে জানি না। তারপরে বাবা তো মাঠে গেছে, সেই জন্য কী করব কী করব স্কুটিটা নামালাম, কিন্তু স্কুটি আবার স্টার্ট নিচ্ছিলো না। তারপরে আবার রাহুল কাকুকে ডাকলো মা, কাকু স্টার্ট দিয়ে দিল, দিয়ে স্কুটি নিয়েই গেছিলাম আজকে। তারপরে আজকে ওর আগেই আমি চলে এসেছি, পড়তে এসে যাই ও, মানে দু এক মিনিটের মধ্যে আমি ঢুকি। আজকে আমি আগে এসেছি, তার পাঁচ মিনিট পর ও এসেছে। যেহেতু স্কুটি নিয়ে গেছিলাম তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন পড়া ধরছি পথের পাঁচালি। তার আগে দেখছিলে না, বোঝাচ্ছিলাম ওটা ভূগোল, ওই পাঁচ সংস্থান ওইসব বোঝাচ্ছিলাম, দূরে সরে গেলে কি হয়, কাছে আসলে কি হয়, এইসব। তো তারপরে পড়া ছুটি দিলাম সাড়ে নটায়। এখন দেরিই হচ্ছে, যেহেতু সাড়ে সাতটা থেকে পড়ানো থাকছে, দু ঘন্টা তাই কম কম হয়, দু ঘন্টা আরও বেশি হলে হয়। স্কুল যখন ছুটি থাকবে, সামনে কদিন ছুটি আছে, তখন আবার তোমার কী বলে অত ছুটি দেওয়ার চাপ থাকবে না, যত দেরিতে দিয়ে দেবো। একদিন তো সে বললাম কি হয়েছিল, ছুটি দেওয়ার কথা খেয়ালই ছিল না, দিয়ে দেখি নটা পঞ্চাশ আটচল্লিশ বাজে। তো মা এখন এক মুঠো ছোলা দিল, বললো এটা খা, খাওয়ার মানে গ্যাপ হয়ে যাচ্ছে আর কি, পড়ানো থাকে যেদিন না সেদিন এসেই কিছু খাওয়া হয় না। তো ছোলা আজকে আর শশা কুচি ফুচি দিয়ে খেলাম না, এমনি খেয়ে নিলাম, কালকে খাবো এমন করে। আর একটু অঙ্কুর বেরিয়ে যাবে। আর এই যে প্রসাদ, এটা ওই রাহুল কাকুরা ওই কাকুর পিসির বাড়িতে গেছিলো, ওখানে প্রত্যেক বছর নাম সংকীর্তন হয়, এবার ষোলো প্রহর ব্যাপী হয়েছে, মানে দুদিন ধরে। তো এবার একবার তো গেছিলাম আমি, আগের বারের আগের বার মনে হয়, বাবা আগের বার গেছিলো।
টিফিন খাওয়া হয়ে গেল, এবার একটু রেস্ট নেব, তারপরে আবার রান্না বান্না করবো। আজকে অনেক কিছুই রান্নার রয়েছে। কাকিমারা কালকে ঝিঙে দিয়েছিল, ঝিঙে আছে, তারপরে উচ্ছে, নিম পাতা, বেগুন তো রয়েছেই, ডাল, সোয়াবিন। কোনটা করবো আমি ঠিক করতে পারছি না, তো যাই হোক পরে চিন্তা ভাবনা নেবো, কারণ এই দুদিন খুবই সবজি খাওয়া হচ্ছে। তো ভাবছি সয়াবিনটা করবো আর একটু উচ্ছে আলু চচ্চড়ি করতে পারি, আর নয় ঝিঙেটা করবো, ঝিঙেটা আবার সেই শুকিয়ে গেলে কেমন একটা বাসনা বাসনা মতো হয়ে যায়। তো ঝিঙেটা আলু দিয়ে একটু তরকারি করবো, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, আর সয়াবিনের তরকারি করবো। নিম পাতাটা আবার শুকিয়ে যাবে, নিম পাতা অল্প একটু ওর বাবার জন্য করে দেবো, দীপিকাও খাবে না আমিও খাবো না।
এখন বাজে একটা এক, আমি এখনো স্নান করিনি। স্নান করার আগে আসলাম একটু রান্নাঘরে, মা কি করছে দেখতে। মা এখন ঝিঙে কাটছে। আর আজকে বাবা মাঠ থেকে পেঁয়াজ নিয়ে এসেছে, আর দেখাচ্ছি। এই যে পেঁয়াজ অনেকদিন ধরে আমাদের কেনা লাগছে না, পেঁয়াজ যেহেতু চাষ করেছে এবার একটু
বড় বড়গুলো বাছ বেছে কর, দিয়ে চারা বেঁধে রেখে দিতে হবে।
মাটি মাটি লেগে আছে। ভালোই সাইজ হয়েছে বলো, তাও প্রায় এক মাসের বেশি হয়ে গেল মানে কেনা লাগছে না পেঁয়াজ না। রাহুল কাকু এবার ঝিঙে চাষ করেছে, তো ঠাম্মা কালকে ঝিঙে দিয়েছে, এর ডবলে ডবল দিয়েছিল, আজকে মা রান্না করছে এখান থেকে নিয়েছে। তো এগুলো এখন ক্যারি ব্যাগে ভরবো। বড় পেঁয়াজগুলো বেছে রাখলাম, আর ছোটোগুলো এই যে এখানে কেটে রাখলাম। এটা তাও কদিন যাবে, তিন সপ্তাহ চার সপ্তাহ যাবে। হাসি লাগছে আমার। বন্ধুরা আজকে স্নান করতে গিয়ে আমি পড়ে গেছি কলপারে, দিয়ে হাঁটুতে লেগেছে। প্রথমে মানে বাবা তখন দোকান থেকে বাড়ি আসলো, তার একটু আগেই ঢুকলাম আমি স্নান করতে, আর মা ওপরে রান্না করছিল ঝিঙেটা। দিয়ে শেষের দিকে স্নানের দিয়ে পড়ে গেলাম। আমি নিজেই ভয় পেয়ে গেছি কি হয়তো ভেঙে গেল হাড় ফাড়। একবার পড়ে গেছিলাম ট্রেনের বেলায়, কি বলছো গো, মেরুদণ্ডে লেগেছিল, সেই ব্যথা এখনো শীতকালে, শীতকালে আসলে ব্যথা হয় অনেকক্ষণ বসে থাকলে।
না না থাক না, বলছি।
তো দিয়ে ভয় পেয়ে মানে কাঁদছিলাম, আমাদের চোখ দিয়ে জল পড়ছে না করছিলাম। দিয়ে বাবা বলছে তাড়াতাড়ি বাইরে আয় বাইরে আয়। দিয়ে স্নান করে তারপরে শেষে বুঝলাম তেমন কোথাও লাগেনি, শুধু হাঁটুতে যন্ত্রণা হচ্ছে আর সঙ্গে সঙ্গে ফুলে গেছে। দিয়ে ফ্রিজ তো চালানো ছিল, কিন্তু জল তো আমরা রাখি না, খাই না, এখনো জল খাওয়া শুরু হয়নি। দিয়ে মা ফ্রিজে জল ঢুকিয়ে দিল, বরফ তৈরি হতে একটু টাইম লাগবে, ঠান্ডা জল দিয়েছি, এমনি ট্যাঙ্কের জল ঠান্ডা। তারপরে এসে মা ভলিনি লাগিয়ে দিল। কালকে মাঠে গিয়ে দৌড়াতে পারবো জানি, যাই খাওয়া দাওয়া করিনি, এখন দুটো কুড়ি মতো বাজে, আজকে খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেল। চলো পরে দেখা হচ্ছে আবার। এই যে বাঁ পায়ের হাঁটুতে লেগেছে, এইখানটায় মেনলি লেগেছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে ফুলে গেছিলো একদম, খুব বেশি ইনজুরি হয়নি। বাবা কি যে ভয় পেয়ে গেছিলাম, চকচক করছে পুরো একদম। এইখানটায় ভলিনি দেয়নি মা, মাঝখানটা নয়তো জ্বালা করতো একটু, মানে ছড়ে যায়নি কিন্তু হালকা একটু ইয়ে হয়েছে, চ্যাটপ্যাট করছে। কলপারে আমি এইভাবে পড়ি নাই, প্রথম হলো কলপারে পড়লাম এইভাবে। সত্যি কি যে হতো আর একটু হলে যদি, মানে অল্পের ওপর দিয়ে গেছে আর কি। ঝিঙের তরকারিতে আজকে আলু দেয়নি মা, আর এই যে সয়াবিন আলুর ঝোল, এই হলো আজকে আমাদের গরিবের মেনু।
কে এটা? ঘুম থেকে উঠে একটু গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে কাকিমাদের বাড়িতে এখন আসলাম। তো কাকিমারা খাওয়া দাওয়া করছে, তাই বলছি রোশনের সঙ্গে একটু খেলা করে আসি। দীপিকা এখনো ঘুমাচ্ছে, ওকে আর ডাকলাম না, বলছি আর একটু ঘুমাক, বেচারা পড়ে গেছে, অনেকটাই লেগেছে। তো এই এখন পুচকুটার সঙ্গে একটু খেলা করছি। ওই একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। এই দেখো, আসো রোশন, বসো। হ্যাঁ, কই তোমার মাথা কই দেখাও, মাথা দেখাও, মাথা। হ্যাঁ, চোখ, ওইটা নাক, এটা কান। আচ্ছা দাও, পেটুন কই, পেটুন ওইটা, বলি বাবালি সব পারে রোশন, সব শিখে গেছে। হ্যাঁ, সব শিখে গেছে রোশন।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছটা বাজে। ঘুম থেকে উঠলাম কটায়, দিদি নাম্বার ওয়ান হচ্ছিলো তখন, লাস্ট সি লাস্ট সিন ঠিকই বলেছি। তো ঘুমানোর আগে আগে তো মানে বাবা যখন দোকানে গেল তখন পায়ে একটু বরফ দিয়ে দিয়েছিল, তারপরে আবার ঘুম থেকে উঠে মা দিয়ে দিল এই ঘরে মোবাইল, এই ঘরে মোবাইল এই চার্জে বসানো ছিল, দিয়ে বাবা কল করেছে, আমরা শুনতে পাইনি। বাবা এসে বললো সেই সোনালি দি আইব্রো প্লাক করতে এসেছে, তো মা গেল। অন্য কেউ হলে হয়তো যেত না, কালকেও একজন এসেছিলো, মা না করে দেয়, মানে চোখে একটু কম দেখে মনে হয়, আবার রাত্রিবেলা, তাও দিদির কথা ফেলা যায় না, সেই জন্যে গেল। তো টিভি এখন চলবে ওই ঘরে, আমি দেখি একটু পড়তে বসি, কারণ মা এসে তো সেই আবার টিভি দেখবে, ঠাম্মাও মনে হয় আসবে আবার। পুজো দিয়ে গেল মা, আমাকে বলছো দিতে, আমি বললাম তুমি দিয়েই যাও। কারেন্ট চলে গেছিলো প্রায় পনেরো, মা ওই একজন প্লাগ করতে এসেছে দেখ গেল, হ্যাঁ গিয়েছে আবার অনেকক্ষণ, প্রায় তিরিশ মিনিট মতো হয়ে গেল, তিরিশ মিনিটের বেশি। হ্যাঁ মা যখন গেল মনে হয় ছটা বাজে, আর এখন সাতটা বাজতে দু মিনিট বাকি। এই তো কথা শুরু হবে এবার। টিভি চলছিল, সুইচ দেওয়া ছিল, দিয়ে আমি এবার চালালাম, ঠাম্মা আসলো, দুটো ঠাম্মা, একটা ঠাম্মা আগে আসলো, তারপরে এই ঠাম্মা আসলো। তো ভালোবাসার কথা সিরিয়ালটা দেখে চলে আসলাম রান্নাঘরে। এখন আমি দুধ চা বানাবো, ফ্রিজে ছিল দুধটা বার করলাম, পেঁয়াজটা এখানটায় ঝুলিয়ে রেখেছে। কত লেটে আসলো মা, সাতটা কুড়ি না পঁচিশের সময় মনে হয় আসলো। এখন ওরা টিভি দেখছে, চাটা বানিয়ে নিই। সিঁড়ি দিয়ে উঠতে একটু কষ্ট হলো, এমনিতেই তো পায়ে ব্যথা ছিল, তারপর আবার সে বলে না মরার ওপর খাড়ার ঘা। এই বাবা ঘুম থেকে উঠে দুপুরবেলা মানে বিকালবেলা আবার মাঠে গেছিলো, এই যে পেঁয়াজ এনেছে আবার, শেষ হয়ে গেল নাকি এই কটাই জানি না, নাকি আরও আছে। এই গাছগুলো এখনো সবুজ আছে, আর এগুলো একটু মারা গেছে গাছগুলো, পাতাগুলো শুকিয়ে গেছে।
নিচে যাবো, নিয়ে যাবো।
নিচে যাও, আমি নিয়ে যাচ্ছি চা।
ঠিক আছে।
ওই বাবা এসেছে দুধ দিতে, একেবারে দুধ চা নিয়ে যাবে বাবা, দাদুর হয়ে যাবে, আর কেনা লাগবে না চাটা। চা ছেঁকে নিয়েছি আমার, মায়ের, মানে চারজনের, আর বাবা নিয়ে যাবে এটা গ্লাসেরটা। একটু কম কম হয়ে গেল যেহেতু বাবা আসবে জানতাম না এখন।
খাওয়া দাওয়া সেরে চলে আসলাম এই ঘরে। ঘুম পেয়ে গেছে, চোখ দেখে তোমরা বুঝতেই পারছো, চোখ নেমে আসছে, ছোট ছোট হয়ে গেছে। এমনিতেই আমার দীপিকা বলছে কি করে বুঝবে ওরা, কারণ চোখ ছোট হয়ে গেছে সেটা দেখে বোঝা যায় না বলে তো। আর আমার চোখ এমনিতেই ছোট, আর আমি জোরে তাকাতেই পারছি না, চোখ অটোমেটিক নেমে আসছে। আর ঘুমানোর খোঁটা দিচ্ছে দীপিকা, বলে তিন বেলা যেমন খাচ্ছ তিন বেলা তেমন ঘুমাচ্ছ। সকালে টিফিন খেয়ে একটু শুই, দুপুরবেলা আবার ঘুমাই, তাই বলছে। তো কি করবো ঘুম পেলে বলো তো তোমরা, ঘুমাতেও দেবে না একটু। তো দীপিকা এখন খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, ও এখন এই ঘরে পৌঁছায়নি, ও এসে video এন্ড করবে।
মোটরটা চালিয়ে দিলাম। আজকে মাকে আর রুটি বানাতে হলো না, কেননা বাবা ওই আমাদের এখানে একটা গ্রামে ওই হরিনাম কি সংকীর্তন হবে কালকে, আজকে অধিবাস, তো ওখানে গেছে, ওখানে খাওয়া দাওয়া হয়ে যাবে বাবার, বাবা আর ওই দাদুটা গেছে।
অধিবাস, অধিবাস
তো এখন মা আমার চুল বেঁধে দেবে, দিয়ে ঘুমিয়ে পড়বো।
আমরা কি খেলাম সেটা বলো।
আমরা ওই ভাত ছিল দুপুরে, আমি ভাত খেলাম, আর মা খেলো সকালের রুটি। মানে সকালে দুটো রুটি বেঁচে গেছিলো, দুপুরবেলা একটু ভাত। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। এখন পায়ে ভলিনি লাগাতে হবে, চুল বাঁধতে হবে। বাই।